আইপিএলের এবারে আসরে দল পাননি সাকিব আল হাসান। গত আসরে কলকাতা নাইট রাইডার্স দলে ভেড়ালেও কোনো ম্যাচ খেলার আগেই এক প্রকার বাদ দিয়ে দেয় সাকিবকে। সেই সাকিবকে নিয়ে হুট করে ঘটা করে পোস্ট দুইবারের আইপিএল জয়ীদের, তাও সাকিবকে মেনশন করা হয়েছে সাকিব দা বলে। একটা সময় অভিযোগ করা হতো সাকিবকে কলকাতা নাকি দলে নেয় সোশ্যাল মিডিয়ায় মার্কেটিংয়ের জন্য। তার জনপ্রিয়তা কাজে লাগিয়ে নাকি কেকেআর গড়ে তুলেছে শক্ত একটা ফ্যান বেস। কলকাতা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে দুইবার। সেই দুইবার শিরোপা এনে দিতে বড় ভূমিকা ছিল সাকিবের। অথচ দলটা ঠিকঠাক মূল্যায়ন করছে কিনা এমন প্রশ্ন উঠছে হরহামেশাই। এবার অবশ্য সেই সাকিবকে নিয়ে এলাহি কাণ্ড। সবাই যখন আইপিএলের ক্রিকেটারদের নিয়ে বুথ, তখন কলকাতা মনে করিয়ে দিয়েছে সাকিবের আইপিএলের অভিষেক ক্ষণ। 2011 সালের 15 এপ্রিল জয়পুরের সাওয়াই মানসিং স্টেডিয়ামে রাজস্থান রয়্যালসের বিপক্ষে আইপিএলে অভিষেক হয় সাকিবের, এই কলকাতার জার্সিতেই। সেই ম্যাচে বল হাতে 2 উইকেট শিকার করে দলের জয় রেখেছিলেন ভূমিকা। কিং খান শাহরুখ খানের সাথে ট্রফি নিয়ে সাকিবের উদযাপনের ছবি এবং সাবেক সতীর্থ মানবিন্দর বিসলার সাথে একটি ছবি ক্লোজ করে কলকাতা তাদের পোস্টে লিখেছে, যেখানে আমরা আমাদের সাকিব দাকে পেয়েছিলাম। 2011 সালের এই দিনে সাকিব আল হাসানের অভিষেক হয় বেগুনি ও সোনালী রঙের জার্সিতে। এবছর বাংলাদেশের কোনো ক্রিকেটার নেই কলকাতায়। তবে সাকিবকে নিয়ে মার্কেটিংয়ের যে অভিযোগ উঠত, এবার সেই অভিযোগ আফগান ক্রিকেটার রহমানুল্লাহ গুরবাজকে ঘিরে। এবারে আসরে এখন পর্যন্ত এই উইকেট রক্ষক ব্যাটার একটি ম্যাচ খেলারও সুযোগ পাননি। অথচ নিয়মিত সোশ্যাল মিডিয়া সরগরম রাখা হচ্ছে গুরবাজকে ঘিরে পোস্ট দিয়ে। তাতে আফগান সমর্থকদের ব্যাপক সাড়া মিলেছে।
সুপারম্যানের মতো ওড়ে মুস্তাফিজের অবিশ্বাস্য ম্যাজিক্যাল ক্যাচ নেওয়ার সময়।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দিনের দ্বিতীয় ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে 20 রানে হারিয়েছে চেন্নাই সুপার কিংস। ম্যাচে চেন্নাইয়ের হয়ে বল হাতে বেশ খুঁড়িতে ছিলেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে দারুণ এক ক্যাচ নিয়েছেন তিনি। মাথিশা পাথিরানা দুর্দান্ত বোলিংয়ের সুবাদে জয় তুলে নিয়েছে চেন্নাই। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে টসে জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। ব্যাটিংয়ে নেমেই শুরুতেই ওপেনার রাহানের উইকেট হারায় চেন্নাই। 8 বলে 5 রান করে সাজঘরে ফিরে যান রাহানে। এরপর টিকে থাকা ওপেনার রাচিন রবীন্দ্রকে সাথে নিয়ে এগোতে থাকেন তিনে নামা দলীয় অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়। দুজনের ব্যাটে চড়ে ভালোভাবেই এগোচ্ছিল চেন্নাইয়ের ইনিংস। পাওয়ার প্লের 6 ওভারে রাহানের উইকেট হারিয়ে 48 রান তোলে চেন্নাই। পাওয়ার প্লে শেষ হওয়ার একটু পরেই থেমেছেন রাহানে। দলে 60 রানের মাথায় থেমেছে রাচিনের ইনিংস। 16 বলে 21 রান দিয়ে বিদায় নেন তিনি। এরপর ক্রিজে আসেন শিবম দুবে। ঋতুরাজের সাথে মিলে দলের হাল ধরেন তিনি। সময়ের সাথে দুজনেই দারুণভাবে ক্রিজে জমে যান। বড় হতে থাকে তাদের দুজনের জুটি। দলের বোর্ডে উঠতে থাকে রান। 2 ওভারে 23 রান দেন ফিজ, পাননি কোনো উইকেট। তবে তিনে নামা সূর্যকুমার যাদবকে আউট করার ব্যাপারে ছিল মুস্তাফিজের অবদান। 2 বল খেলে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন সূর্যকুমার। মাথিশা পাথিরানার বলটাকে উড়িয়ে মারেন সূর্যকুমার যাদব। বাউন্ডারি লাইনের একদম কাছে দারুণভাবে বলটাকে তালুবন্দি করেন মুস্তাফিজুর রহমান। ভারসাম্য রাখতে না পেরে বাউন্ডারির আরেক প্রান্তে চলে যেতে সময় বল ছুড়ে দেন শূন্যে। পরে আবার ফিরে এসে বলটা ধরে ক্যাচটাকে শতভাগ সঠিক করেন ফিজ। আউট হন সূর্যকুমার। এরপর মূলত রোহিতের ব্যাটে চড়েই এগিয়েছে মুম্বাইয়ের ইনিংস। দারুণ বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে 50 ছুঁয়ে এগোতে থাকেন রোহিত। মাঝে তিলক শর্মা 20 বলে 21 রানের ক্যামিও ইনিংস খেলে সাজঘরে ফিরে যান। 17 ওভারের আবারও বোলিংয়ে ফেরেন মুস্তাফিজুর রহমান। টিম ডেভিডের উইকেট নিলেও রান দিয়ে ফেলেন 19। মুম্বাইয়ের আশা তখনও কিছুটা বেঁচে ছিল। পরের ওভারে বোলিংয়ে এসে ফিজ দেন 13 রান। 4 ওভারে 55 রান দিয়ে 1 উইকেট নিয়ে বোলিং শেষ করেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে 28 রান খরচায় 4 উইকেট নেন মাতিশা পাথিরানা। একটি করে উইকেট নেন মুস্তাফিজ এবং তুষার দেশপান্ডে।
মুস্তাফিজুর রহমানকে যারা আইপিএলে বেশি বেশি দেখতে চান তাদের জন্য বড় সুখবর, আইপিএলে মুস্তাফিজের ম্যাচ খেলার সুযোগ বাড়তে যাচ্ছে।
আইপিএলে মুস্তাফিজুর রহমানের এনসিও বা অনাপত্তিপত্রের মেয়াদ আরও একদিন বেড়েছে। তাতে একটি ম্যাচ বেশি খেলে দেশে ফেরার সুযোগ তৈরি হলো তার জন্য। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান। আইপিএল লিগ পর্বে প্রতিটি দল খেলবে 14টি করে ম্যাচ। তার মধ্যে 6টি ম্যাচ ইতিমধ্যেই খেলে ফেলেছে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই। 19শে এপ্রিল দলের পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টসের ঘরের মাঠে। 23শে এপ্রিল ঘরের মাঠে ফের প্রতিপক্ষ লখনৌ। 28শে এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে হোম ম্যাচ। এই ম্যাচ শেষে দল ছাড়ার কথা ছিল মুস্তাফিজের। তবে হোম ম্যাচ ভেন্যু চিপকে মুস্তাফিজের কার্যকারিতার কথা চিন্তা করে তাকে আরও এক ম্যাচ পেতে চাইবেই ধোনি দল। কারণ একই মেয়ের ম্যাচ শেষে এরপর 4 ম্যাচে 3টি অ্যাওয়ে ভেন্যুতে বিসিবি চেন্নাইয়ের সেই চাওয়া রেখেছে। 1 মে পর্যন্ত বাড়ানো হয়েছে মুস্তাফিজের এনসিও। তাতে 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষে চেন্নাইয়ের হোম ম্যাচ খেলে দেশে ফিরতে পারবেন কাটার মাস্টার। এবারে আসরে এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে চেন্নাই জয় পেয়েছে 4টি ম্যাচে। পয়েন্ট টেবিলে অবস্থান 3 নম্বরে। বল হাতে মুস্তাফিজ আছেন দারুণ ছন্দে। ভিসা প্রতিক্রিয়া কাজের জন্য দেশে ফেরায় একটি ম্যাচ হাতছাড়া হয়েছে, বাকি 5 ম্যাচে ছিলেন একাদশে। বেশ কিছুদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছেন তামিম ইকবাল। আন্তর্জাতিকে না খেললেও ঘরোয়া ক্রিকেটে বেশ দাপটের সাথেই খেলছেন তামিম। বিপিএলে রান পাওয়ার পর এবার ডিপিএলেও ব্যাট হাতে ভালো ছন্দে আছেন তিনি। ডিপিএলে আজ আবাহনী লিমিটেডের বিপক্ষে মাঠে নেমেছিল তামিমের দল Prime Bank Limited cricket club. শক্তিশালী আবাহনীর কাছে 58 রানে হেরেছে তামিমের প্রাইম ব্যাংক। রান বন্যার এই ম্যাচে দুই ইনিংস মিলিয়ে সেঞ্চুরি হয়েছে মোট 3টি। করেছেন আবাহনী নাইম শেখ এবং নাজমুল হোসেন শান্ত ও প্রাইম ব্যাংকের মুশফিকুর রহিম।
এদিন হাসেনি তামিমের ব্যাট, 7 বলে 1 রান করেছেন তিনি। ম্যাচ শেষে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সাথে কথা বলেছেন তামিম ইকবাল। সেখানে উপস্থিত ছিলেন ক্রিকেট অপারেশন্সের চেয়ারম্যান জালাল ইউনুসও। স্বাভাবিকভাবেই ম্যাচের পর গণমাধ্যম কর্মীদের প্রশ্ন ছিল অধিনায়কের সাথে কি কথা হয়েছে তামিমের। তবে সরাসরি কোনো জবাব দিতে চাননি শান্ত। জাতীয় দলের অধিনায়ক শান্ত বলেছেন, এটা আমার আর তামিম ভাইয়ের মধ্যেই থাক, আমি এমনকি নর্মালি একটু আড্ডা দিয়েছি, এরকম যদি কিছু হয় আপনারা জানতে পারবেন। শান্ত আরও বলেছেন, আমরা ক্রিকেট নিয়ে আলাপ আলোচনা করছিলাম, কিভাবে আমরা আরেকটু বেটার করতে পারি সেটা নিয়ে আলোচনা করছিলাম, খুব বেশি সিরিয়াস কিছু তা নয়, জাস্ট দেখা করা। এছাড়া তামিম দলে ফিরলে তা সুবিধাজনক হবে কিনা এমন প্রশ্নের জবাবে শান্ত বলেন, ভালো তো লাগবে, তামিম ভাইয়ের মতো খেলোয়াড় দলে থাকলে অবশ্যই জুনিয়রদের অনেক সাহায্য হবে, ওনার যে অভিজ্ঞতা আছে উনি থাকলে তো অবশ্যই দলের অনেক সুবিধা হয়, জুনিয়র প্লেয়াররা অনেক শিখতে পারে। এই মুহূর্তে এটা নিয়ে আসলে লম্বা চিন্তা করা মুশকিল, যখন এটা নিয়ে আলোচনা হবে তখন আপনারা জানতে পারবেন। গ্লেন ম্যাক্সওয়েলকে যখন বেঙ্গালুরুর একাদশে দেখা গেল না, মিমাররা তখন পোস্ট করলেন, ব্যাপারটা প্রতিপক্ষের জন্য অত্যন্ত দুঃসংবাদ। 6 ইনিংসের অর্ধেকই শূন্য, মোট রান করেছেন 32। দুঃসময়ের অতলে যেন হারিয়ে গেছে গ্লেন ম্যাক্সওয়েলের ফর্ম। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে একাদশে ম্যাক্সওয়েলের নাম দেখে কেউই অবাক হননি, কারণ ফর্ম তো তার বাদ পড়ার মতোই। তবে ম্যাক্সওয়েলকে টিম ম্যানেজমেন্ট একাদশ থেকে বাদ দেয়নি কিংবা নেই কোনো চোট সমস্যাও। ফর্ম হারিয়ে স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছেন ম্যাক্সওয়েল। শুধু তাই নয়, শারীরিক ও মানসিকভাবে ফুরফুরে হতে আপাতত আইপিএল থেকে বিরতি নিচ্ছেন 2 কোটি রুপির এই ক্রিকেটার। টানা খেলার মধ্যে থাকা এই অজি অলরাউন্ডার নিজেকে সময় দিতে চান, আপাতত পেশাদার ক্রিকেট থেকে দূরে থাকতে চান। বিরতি নেওয়ার সিদ্ধান্ত সহজ ছিল জানিয়ে ম্যাক্সওয়েল বলেন, আমার জন্য সিদ্ধান্ত নেওয়াটা সহজ ছিল। গত ম্যাচের পর কোচ অধিনায়কের কাছে গিয়ে বলেছি, আমার পরিবর্তে অন্য কাউকে খেলানোর সময় এসেছে। আমার মনে হয়েছে শারীরিক ও মানসিক বিরতি নেওয়ার উপযুক্ত সময় এটা। দলের প্রয়োজনে অবশ্য ফিরতে প্রস্তুত 35 বছর বয়সী এই ক্রিকেটার। আমাকে যদি টুর্নামেন্টের কোনো পর্যায়ে প্রয়োজন হয়, আশা করি শারীরিক ও মানসিকভাবে ভালো অবস্থা রেখে ফিরতে পারবো, দলে অবদান রাখতে পারবো। ম্যাক্সওয়েল মনে করেন তার যে ভূমিকা দলে পালন করার কথা তা পালনে তিনি ব্যর্থ, তাই তার জায়গায় অন্য কেউ সুযোগ পেলে ভালো করুক। এবার আমি অবদান রাখতে পারছি না, পয়েন্ট তালিকায় আমার যে অবস্থান, আমার মনে হয়েছে এখান থেকে অন্য কাউকে সুযোগ দেওয়ার যথার্থ সময় এটা। আশা করি সে জায়গাটা নিজের করে নেবেন। মুস্তাফিজুর রহমান চোখ বন্ধ করেও অফ পেস ডেলিভারি করতে পারেন বলে অবিশ্বাস্য মন্তব্য করলেন ডোনাল্ড। চেন্নাই সুপার কিংসের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করা মুস্তাফিজুর রহমানকে দেখে দারুণ উচ্ছ্বাসিত সাবেক pace bowling coach Allan Donald. Stroke বোলিংয়ে মুস্তাফিজ সময়টা উপভোগ করেছেন দেখে বাড়তি আনন্দ কাজ করছে ডোনাল্ডের। বাংলাদেশে থাকাকালীন স্টক বোলিং এবং সুইং নিয়ে মোস্তাফিজের সঙ্গে বাড়তি করা হয়েছে তার। আইপিএলের মঞ্চে তার পুরনো শিষ্য সেরা ছন্দে আছে বলেই বিশ্বাস করেন। শেষ 2 বছরে মুস্তাফিজের জাতীয় দলের পারফরম্যান্স তেমন ধারালো নয়। গড়পড়তা পারফরম্যান্সে অনেকটাই আড়ালে চলে গিয়েছেন। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ ও ইবাদত হোসেনরা যতটা উন্নত করেছেন মোস্তাফিজ তেমনটা পারেন। বরং পেস ব্রিগেডের মধ্যে তারই মূল্যায়ন কম করা হচ্ছিল। এর জন্য জাতীয় দল থেকে জায়গা হারানোর ঘটনাও রয়েছে। অটোমেটিক চয়েস হিসেবে লম্বা সময় থাকলে চন্ডিকা হাথুরুসিংহে দায়িত্ব নেওয়ার পর দল থেকে বাদ পড়েছেন বাঁহাতি পেসার। পারফরম্যান্সের কারণেই এমনটা ঘটেছে। তবে এবারের আইপিএলে তার দ্যুতিময় পারফরম্যান্সে মুগ্ধ সবাই। নিয়ন্ত্রিত বোলিংয়ে টি-20-র চাহিদা পূরণ করেছেন। নিয়মিত উইকেট পাচ্ছেন, বৈচিত্র্যপূর্ণ বোলিংয়ে ব্যাটসম্যানদের কোনো সুযোগই দিচ্ছেন না। 5 ইনিংসে 10 উইকেট নিয়ে বিদেশি ক্রিকেটারদের মধ্যে সেরা সাফল্য তারই। ইম্প্যাক্টফুল পারফরম্যান্সেও মোস্তাফিজ সবার চেয়ে এগিয়ে। বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর সাথে বৈঠক করেছেন তামিম ইকবাল। এরপর নির্বাচক হান্নান সরকার আর ক্রিকেট অপারেশন্সের চেয়ারম্যান জালাল ইউনুসের সাথেও দফায় দফায় বৈঠক হয়েছে শান্ত আর তামিমের। তাহলে কি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে যাচ্ছেন Tamim Iqbal? Home of cricket Shere Bangla Abahani Prime Bank high voltage match শেষ হতে না হতেই আবাহনী ড্রেসিং রুমে তামিম ইকবাল। শান্তর কাঁধে তামিমের হাত, সাবেক আর বর্তমান দুই অধিনায়কের অমূল্য মধুর মিলন। শান্তকে কিছু একটা বোঝাচ্ছেন তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটে অনিশ্চিত তামিম, শান্তর কাঁধে গুরুদায়িত্ব টাইগারদের 3 ফরম্যাটের নেতা। আবাহনী ড্রেসিং রুমে শান্ত তামিমের এমন রুদ্ধদ্বার বৈঠক কিসের ইঙ্গিত? ঢাকা লিগে প্রাইম ব্যাংক ও আবাহনী ম্যাচের পর জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে প্রায় 1.5 ঘণ্টা রুদ্ধদ্বার বৈঠক করেন তামিম। তিনি তার চিন্তার কথা জানান। পরে বিষয়টি নিয়ে বিসিবির head of cricket operations Jalal ইউনুসের সঙ্গে আলাদা বৈঠক করেন শান্ত। তামিমের সঙ্গে সাক্ষাতের বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য গণমাধ্যমে না এলেও টাইগার অধিনায়ক এখনও টেস্ট দলে তামিমকে অপরিহার্য বলে মনে করেন। আন্তর্জাতিক ক্রিকেটে তামিমের ভবিষ্যৎ অনিশ্চিত। এরপর বেশ খানিকটা লুকোচুরি সময় পার হয়, বারে গণমাধ্যম কর্মীদের অপেক্ষা। তবুও তামিম শান্তর বৈঠক শেষ হয় না। প্রায় 1.5 ঘন্টা পর বেরিয়ে এলো দুজন। তামিম চলে যান নিজ গন্তব্যে আর শান্ত বসেন ক্রিকেট অপারেশন্সের সঙ্গে। ছিলেন নির্বাচক হান্নান সরকার আর শাহরিয়ার নাফিসও। কিন্তু কি কথা হলো এমন ম্যারাথন সভায়? জবাবে শান্তর কৌশলী উত্তর। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, এটা আমার আর তামিম ভাইয়ের মধ্যে থাক। আমি এভাবেই তামিম ভাইয়ের সঙ্গে আড্ডা দিয়েছি। টি-20তে আগেই অবসর নিয়েছেন তামিম। ওয়ানডেতেও আর ফেরার সুযোগ নেই। তবে চলতি বছর আছে ৮টা টেস্ট। ওপেনিং স্লটে তামিম ফিরলে তা কতটুকু স্বস্তি দেবে ক্যাপ্টেন শান্তকে? জবাবে টাইগার অধিনায়ক বলেন, তার তো ওয়ানডেতে ফেরার কোনো পরিকল্পনা নেই, তবে ওনার যে অভিজ্ঞতা আছে তা দলের জন্য অনেক উপকার হবে। তরুণ ক্রিকেটাররা অনেক কিছু শিখতে পারবে, তবে এখন এটা নিয়ে কথা বলা অনেক কঠিন। যখন এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে আপনারা জানতে পারবেন। তবে একটা বিষয় স্পষ্ট, দেশের ক্রিকেটের স্বার্থেই যবনিকাপাত হওয়া উচিত তামিমের ফেরা না ফেরা ইস্যু। স্মিত হাসিতে যাওয়ার আগে এমন ইঙ্গিত দিয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত।